ছেলে আজকে আবদার করে ফেললো, মা তুমি আজকে আমাকে দুনিয়ার সব থেকে বেশি টেস্টি পাস্তা বানিয়ে খাওয়াও। তো সেটা নিয়েই একটু চিন্তায় পড়ে গেলাম, সব থেকে বেশি টেস্টি পাস্তা সেটা কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও একটা সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আজকের রেসিপিটা একদমই ইউনিক। এক বাটি মাত্র আটা দিয়ে এত সুন্দর যে টেস্টি healthy pasta বানানো যায় বাড়িতে, সেটাই দেখে নিন। তার জন্য আমি কি কি নেব, এখানে দেখুন আমি নিয়েছি কিছু সবজি, যেটা পাস্তাতে দিলে খেতেও ভালো লাগবে আর হেলদিও হবে। তো দেখুন এখানে বাঁধাকপি, গাজর, শিমলা মির্চি, রসুন কুচি আর কিছু কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো আমি এইখানে আমার পরিমাণ মতো সব কিছু সবজি নিয়েছি, আপনারা একটু সবজিটা দেখে নেবেন। আর এখানে দেখুন এক বাটি মতো আটা নিয়েছি, আর এর থেকে আমার ছ থেকে সাতটা রুটি হয়ে যাবে। এবার আটাটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, দেখতে পেয়েছেন। এবার এর মধ্যে বিশেষ কিচ্ছু লাগবে না, শুধু এইখানে লাগবে সামান্য পরিমাণে নুন আর জল দিয়ে এটা একটা সুন্দর ডো বানিয়ে নেব। এখানে আর কোনো কিচ্ছু লাগবে না, না দই না কিছু। আর আপনারা চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারেন। আমি এখানে হেলদি বানাবো বলে আটা নিয়েছি, আর এই ময়দা দিয়ে তো পাস্তা হয়, আর আমি আজকে আটা দিয়ে বানাচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার খুব ভালো করে মাখতে মাখতে একদম সুন্দর একটা ডো বানিয়ে নেব। এখানে আমি অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নেব। এর মাঝখানে আমার ছেলে চলে এলো কিচেনে, এসে বলছে, মা তুমি আমাকে পাস্তা বানিয়ে খাওয়াবে তো এখানে আটা কেন মাখছো? তা আমি ওকে বললাম একটু ধৈর্য ধরো, তুমি সব দেখতে পাবে। আর এইখানে কথা বলতে বলতে আমার ডোটাও একদম রেডি হয়ে গেছে। তো আমি এটা কিছুক্ষণের জন্য একটু ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তো দশ মিনিট পরে আপনাদের কাছে ফিরে আসছি। দশ মিনিট পরে আবারও ফিরে এলাম। তো আমার এখানে ডোটা তো একদম রেডি হয়ে গেছে। এর থেকে এবার ছোট ছোট করে লেচি কেটে নেব, যেটা দিয়ে আমি রুটি বানাবো। তো আগে লেচিটা কেটে নিই। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সঙ্গে আছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আজ আমার চ্যানেলে ভিজিট করছেন, আজকের রেসিপি আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এইখানে দেখুন লেচিগুলো কাটতে কাটতে একদম রেডি করে নিয়েছি। দেখুন এইখানে আমার লেচিগুলো সব রেডি হয়ে গেছে। এবার যেইভাবে আমরা বাড়িতে রুটি বানাই সেইভাবেই কিন্তু রুটি বানিয়ে নেব। তবে একটু পাতলা করে বেলতে হবে, তবে পাস্তাটা খেতে ভালো লাগবে। এখানে সামান্য পরিমাণে শুকনো আটা নিয়েছি বেলার জন্য, দিয়ে এবার একবারে পাতলা করে রুটি বানিয়ে নেব।
এখানে আমার রুটিটা রেডি হয়ে গেছে, আর দেখতে পেয়েছেন রুটিটা একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার এইখানে আমি একটা খাঁচির সাহায্যে এটা রোল বানাবো। তো আপনাদের কাছে যদি কোনো মোটা খাঁচি থাকে সেটাই নিয়ে নেবেন, আমার কাছে ছিল না, সেই জন্য আমি কুলফি আইসক্রিমের দুটো খাঁচি নিয়ে এটা একটা রোল বানানোর জন্য নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন রোল বানানোর সময় একটু টাইট করে রোলটা বানাতে হবে। আর দেখুন আমি খুব সাবধানে রোলটা বানিয়ে নিচ্ছি। একটু সময় লাগবে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু টাইট করে রোলটা বানিয়ে নিতে হবে খুব সাবধানে, তবে যাতে রুটিটা না ছিঁড়ে যায় সেই জন্য আমি দেখুন খুব সাবধানে রোলটা বানিয়ে নিচ্ছি। এবার যখন রুটির একদম শেষ প্রান্তে চলে আসব তখন কিন্তু হাতের মধ্যে অল্প পরিমাণে জল নিয়ে এই রুটির মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে খুব ভালো করে এটা একদম সিল হয়ে যাবে। দেখুন জলটা দেওয়ার পরে আমি রুটিটা আবারও একবার খুব ভালো করে ফোল্ড করে নিচ্ছি। এবার দেখুন রুটিটা আমি খুব সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। নেয়ার পরে এটা একটু হাতের সাহায্যে চেপে চেপে সিল করে দিতে হবে, তাহলে কিন্তু আর পরে খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। সেই জন্য একটু জল হাত করে এটা এইভাবে চেপে আঙুলের সাহায্যে সিল করে নেবেন। এবার এইখানে আমার এটা একদম রেডি হয়ে গেছে, দেখতে পেয়েছেন। আর সুন্দরভাবে একটা রোল বানিয়ে নিয়েছি। এবার যে খাঁচিটা রেখেছিলাম এই খাঁচিটা রুটির ভেতর থেকে খুব সাবধানে টেনে নিতে হবে। যেভাবে আমি নিচ্ছি এটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। আর দেখুন এটা আমার একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এইভাবেই বাকিগুলো রেডি করে নিয়ে ফিরে আসছি, অনেকটাই টাইম লাগবে সেই জন্য। এখানে দেখুন আমার সব রুটিগুলোই রোল বানানো হয়ে গেছে। এবার গ্যাস অন করে আমি জল গরম করে নেব আগে। এখানে কড়ার মধ্যে জল দিয়ে আমি ফুটানোর জন্য রেখে দিলাম। জলটা আগে ফুটে যাক, তারপরে আপনাদেরকে দেখাবো আগে আমি কি করব। জল ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেব এক চামচ রিফাইন তেল। আর এই রিফাইন তেলটা দেওয়ার কারণে রুটিগুলো কিন্তু একে অপরের সঙ্গে জড়িয়ে যাবে না, সেই জন্য তেলটা অবশ্যই দিয়ে দিতে হবে। যেমন আমরা নুডলস বানানোর সময় করে থাকি, সেই জন্যই আমি এখানে তেল দিয়ে এক একটা রুটি এই জলের ওপরে দিয়ে দেব।
রুটিগুলো জলের মধ্যে সব দিয়ে দিয়েছি। এবার দশ মিনিট অপেক্ষা করতে হবে, এটা খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো দশ মিনিট পরে আপনাদের কাছে ফিরে আসছি। দশ মিনিট হয়ে যাওয়ার পরে রুটিগুলো দেখুন ওপর দিকে কিন্তু ভেসে উঠছে। আর এটা আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দেখুন রুটিটা আমার একদম সেদ্ধ হয়ে রেডি হয়ে গেছে। আর যখন এটা রেডি হয়ে যাবে তখন কিন্তু রুটিটা শক্ত হয়ে যাবে। আর দেখে বুঝতে পেরে গেছেন। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাক। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি জল থেকে বের করে নেব। এবার এখানে জলটা ঠান্ডা হয়ে গেছে। রুটিগুলো দেখুন আমি এক এক করে বের করে নিচ্ছি। আর এটা আর ভাঙবেও না আর নষ্টও হবে না, সুন্দরভাবে একদম রেডি হয়ে গেছে। রুটিগুলো আমি জল থেকে বের করে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে এটা পাস্তা শেপে কেটে নেব। এখানে দেখুন রুটিটা আমার প্রায় ঠান্ডা হয়ে গেছে, হাতের মধ্যে নিতে পারছি। আর এখানে দেখুন একটা ছুরি দিয়ে পাস্তা শেপে কেটে নেব। ছোট ছোট করে সাইজ করে নিতে হবে, খুব বড় সাইজ কিন্তু ভালো লাগবে না, সেই জন্য একদম ছোট ছোট করে সাইজটা করে নেবেন। এবার দেখুন এখানে পাস্তার সাইজটা দেখে বুঝতেই পারছেন কতটা ছোট করে আমাকে কাটতে হচ্ছে, সেই জন্য কিন্তু সময়টা একটু বেশি লাগবে। চলুন এটা কেটে নিয়ে ফিরে আসছি। আটার রুটি থেকে একদম সুন্দর হেলদি পাস্তা আমি বানিয়ে নিয়েছি। এবার এটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, কেউ বুঝতেই পারবে না এটা বাড়িতে বানিয়ে পাস্তা বানানো হয়েছে। চলুন এবারে নিয়ে নেব এখানে চিকেন। তো এই চিকেনটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে আমার দেড়শো গ্রামের মতো চিকেন আছে, তো চিকেনের পরিমাণটা একটু বেশিই ছিল। এবার গ্যাসে আমি আগে থেকে একটা প্যান গরম করে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। এখানে এক থেকে দেড় চামচের মতো তেল দিয়েছি। চিকেনটা আগে ভেজে নেব। চিকেন ভাজার জন্য আমি দেব শুধু নুন আর গোলমরিচের গুঁড়ো। তো তেলটা একটু কড়ার মধ্যে খুব ভালো করে লাগিয়ে দিলাম। এবার দিয়ে দেব চিকেন। আপনারা কিন্তু চাইলে অবশ্যই এটা চিকেন আর ডিম ছাড়াও বানাতে পারেন, একদম ভেজ। আমি এইখানে আজকে নন ভেজে বানিয়েছি। এবার চিকেনটা আমি খুব সুন্দর করে আগে ভেজে নেব। চিকেন ভেজে আমি একদম রেডি করে নিয়েছি। এবার এটা প্লেটের মধ্যে তুলে নেব। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। ওই প্যানের মধ্যে আবারও তেল দিয়ে দুটো ডিম ভেজে নেব।
কথা বলতে বলতে ডিমটাও আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ডিমের মধ্যে অল্প পরিমাণ নুন দিয়ে শুধু প্লেন ডিম ভেজে নিয়েছি একটু ঝুড়ো করে। এবার এটা নামিয়ে একটা কড়া বসিয়ে দেব। এবার এইখানে আমার কড়াটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। কড়ার মধ্যে দুই থেকে তিন চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দেব এর মধ্যে রসুন কুচি। রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি এক ইঞ্চির মতো আদা অফ ক্যামেরাতে গ্রেট করে রেখেছিলাম, এবার সেটা দিয়ে দেব। এইখানে যে আদা রসুন বাকি সবজিগুলো আছে খুব বেশি কিন্তু ভাজা করব না। এখানে আদাটা দেওয়ার পরেই দেখুন এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এগুলো কিন্তু খুব বেশি ভাজা হয়ে গেলে টেস্টটা কিন্তু অত ভালো লাগবে না, সেই জন্য হালকা পরিমাণে ভেজে নিলেই হবে। এবার পেঁয়াজটা দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে নেব। খুব বেশি আবারও বলছি ভাজা হলে ভালো লাগবে না, টেস্টটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। সেই জন্য সবজিগুলো একটু ঢেকে ভেজে নেবেন। পেঁয়াজটা দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এক এক করে সবজিগুলো দিয়ে দেব। আগে দিয়ে দিলাম এখানে বাঁধাকপি কুচানো। বাঁধাকপিটা হালকা এক দুবার নাড়াচাড়া করার পরেই দিয়ে দেব এখানে গাজর কুচি। গাজরটা এখানে দেওয়ার পরে আমি শুধু এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করব। তারপরে দেখুন দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন। এবার একটু নাড়াচাড়া করার পরেই এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানো। আর এখানে আমি পাঁচটার মতো কাঁচা লঙ্কা নিয়েছি। অবশ্যই ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রেখেই এই সবজিগুলো নাড়াচাড়া করতে হবে। খুব বেশি ভাজা হয়ে গেলে একদমই ভালো লাগবে না, আবারও বলে দিলাম। এখানে ক্যাপসিকাম কুচানো দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামটাও আমি এখানে বিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করব। এখানে আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজা যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ রেড চিলি সস, দেড় চামচ সয়া সস। আর এখানে আমি সসের পরিমাণটা আমার পাস্তার পরিমাণ হিসেবে নিচ্ছি, অবশ্য আপনাদের পরিমাণ হিসাবে সসটা নিয়ে নেবেন। আর এইখানে এবার দিয়ে দেব টমেটো কেচাপ, সেটাও আমি দিয়ে দেব দু চামচ। এবার সব সসগুলো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব সবজির সঙ্গে। তারপরে ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দেওয়ার পরে এবার দিয়ে দেব বানিয়ে রাখা পাস্তা। পাস্তা আর চিকেন খুব ভালো করে সসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু স্লো করে দিয়েছি। এবার খুব ভালো করে আগে মিশিয়ে নেব।
এবার দেখুন পাস্তাটা কিন্তু খুব সুন্দর করে সবজি সসের সঙ্গে মেশানোর পরে এবার দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। এবার ডিমটাও খুব ভালো করে পাস্তার সঙ্গে মিশিয়ে নেব। সব কিছু মেশানোর পরে এখানে লাস্ট দিয়ে দেব পেঁয়াজ পাতা কুচানো আর ধনে পাতা কুচানো। আর এই পেঁয়াজ পাতাটা অপশনাল, যদি বাড়িতে থাকে অবশ্যই দেবেন, আর না থাকলে কোনো সমস্যা নেই। এবার খুব ভালো করে সব কিছু মেশানোর পরে একদম দুনিয়ার সবথেকে টেস্টি পাস্তা আপনার বাড়িতে রেডি হয়ে যাবে। গরম গরম হেলদি পাস্তা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার গরম গরম পাস্তা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর পাস্তাটা দেখেই মনে হচ্ছে যতটা লোভনীয় দেখতে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কেমন লাগলো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর এইখানে দেখুন আমি ওপর থেকে একটু ধনে পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। গার্নিশ করার পরে এটা যতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। সেটা আমি না, আমার বাড়ির প্রত্যেকেই বলেছে অসম্ভব সুন্দর হয়েছিল। আর এটা খাওয়ার পরে আমার ছেলে বলেছিল, মা কি দারুণ বানিয়েছো। আর এটা আমার কাছে লাগছে সত্যি দুনিয়ার সবথেকে বেশি টেস্টি পাস্তা। আর কারো প্রশংসা শুনলে মনটা তো এমনিতেই ভরে যায়। আর এটা সত্যিই দুর্দান্ত হয়েছিল। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।